আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল।
মদিনা পাগল।
আমরা কিন্তু জিতে যাচ্ছি, তোমাদের আওয়াজ হচ্ছে না। যারা মদিনার পাগল তারা আরো জোরে বলো, নাহলে তো হেরে যাবে তোমরা। হেরে গেলে বুড়িমা দেবো না, যদি জিতে যাও তাহলে দেবো। আমি নবী যে পাগল, আমি নবী যে পাগল, সবাই সবাই নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল। মদিনার ওই ধুলবালি, মদিনার ওই ধুলবালি মোর চোখের কাজল। আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল। মদিনার ওই ধুলবালি, মদিনার ওই ধুলবালি মোর চোখের কাজল। আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল। আওয়াজ কিন্তু এখন আমি পাইনি। কই তুই বস, বসে বসে আওয়াজ দে, আর একটু জোরে হোক, একটু দেখি যদি লাস্টের দিকে একটু প্রোগ্রামটা সাজানো যায়। চলো একটু ভালো করে গাও তো, আমার সাথে সাথে ভালো করে গাও, ঠিক আছে? জানি না আর কোনোদিন আসতে পারবো কি না তোমাদের বেড়াবেড়িয়াতে, তবে আজকে যখন এসেই পড়েছি, এতক্ষণ অনুষ্ঠান যা হয়েছে হয়েছে, আধা ঘন্টা মতো আমার সঙ্গে একটু সাথ দাও, আমি আমার মতো করে প্রোগ্রামটাকে সাজানোর চেষ্টা করি, ঠিক আছে? দেখি। আমি নবী যে পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল। মদিনার ওই ধুলবালি, মদিনার ওই ধুলবালি মোর চোখের কাজল। আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল। সোনার মানিকেরা, ও ছোট ছোট বাচ্চারা, তোমরা কি রাগ করেছো আমার উপর? রাগ করেছো তোমরা? যদি রাগ না করে থাকো, যদি কষ্ট না পেয়ে থাকো, নবীর জন্য আওয়াজ আরো জোরে দিতে হবে বাবা। কেউ কিপটেমে করো না, যারা কিপটেমো করবে তাদের বিয়ে হবে না বাবা, তাদের তো বিয়ে হবে না। নবীর জন্য যদি ভালোবাসা থাকে, নবীর জন্য যদি মহাব্বত হয়ে থাকে, নবীর জন্য যদি প্যার হয়ে যায়, সেই নবী পাককে স্মরণ করে নবী পাকের প্রতি ফানা হয়ে এক আওয়াজে আমার সঙ্গে বলতে হবে, আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী আমার মনে নবী নবী, সবাই সবাই, আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল।
আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল।
মদিনার ধুলবালি মদিনার ধুলবালি মোর চোখের কাজল।
আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল,
আমি মদিনা পাগল।
আরো জোরে নবীজি পাগল।
আমি মদিনা পাগল।
ও সোনার মানিকেরা, ও ছোট ছোট বাচ্চারা, তোমরা কি গান শোনো বাবা? তোমরা কি গান শোনো? গজল শোনো বাবা? সবাই কি গজল শোনো? যারা নবীর প্রেমিক হবে, যারা গজলের প্রেমিক হবে বাবা, তাদের তো গান ভালো লাগবে না, তাদের তো গান ভালো লাগবে না। যারা নবীকে ভালোবেসে নবীর জন্য এই মাহফিলে এসে বসে আছে, যারা দাঁড়িয়ে আছে, তাদের মনের মধ্যে নবী প্রেম আছে, যার কারণে তারা দাঁড়িয়ে আছে। যে নবী পাকে রওজা জিয়ারাতের জন্য কত হাজী সাহেবরা হজ পাকে হজ করতে যায় বাবা, আল্লাহর কাছে দোয়া করি আমরাও যেন একবার সেই নবীর রওজা জিয়ারত করতে পারি। সেই নবীর জন্য ভালোবাসা রেখে নবীর প্রতি ফানা হয়ে আমার সঙ্গে এক আওয়াজে বলতে হবে, শুনিলে মদিনার কথা বলতে পারে সকল ব্যথা, শুনিলে মদিনার কথা বলতে পারে সকল ব্যথা, শুনিলে মদিনার কথা বলতে পারে সকল ব্যথা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা
বলতে পারে সকল ব্যথা,
শুনিলে মদিনার কথা বলতে পারে সকল ব্যথা, বুকের ভিতর ভেসে ওঠে, বুকের ভিতর ভেসে ওঠে
আনন্দের ঢল। আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল।
মদিনার ধুলবালি, মদিনার ধুলবালি মোর চোখের কাজল।
আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল।
মদিনা পাগল।
আরো জোরে নবীজি পাগল,
সবাই মিলে নবীজি পাগল, আমি মদিনা পাগল।
নারে তাকবীর।
মাজলিস দেখেই আমার মানে মন খারাপ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ওই জন্য আমি চোখ বন্ধ করে গজল গাইছি, একটু মেনে নেবেন আপনারা, আর কি করা যাবে। এখানে যে বাচ্চাগুলো আছে এরাই আমার ঔষধ আপাতত। আর আমি কমিটি ভাইদেরকে বলবো, যদি তোমাদের কাজ বাজ মিটে যায় তোমরা ভাই এসে বসো, তোমরা আমাকে নিয়ে এসেছো, আমি তোমাদের গজল শোনাই, সামনে এসে একটু বসো, কমিটি ভাইদেরকে বলবো। চলো আমি তোমাদেরকে একটু আওয়াজ চেয়ে নেবো, একটু আওয়াজ দেবে ইনশাআল্লাহ? সবাই দেবে তো? ঠিক আছে, আমি তকবীর দেবো, নারাই তাকবীর, তোমরা আল্লাহু আকবার বলবে, ঠিক আছে? নারাই তাকবীর। মাশাআল্লাহ, ভালো হয়েছে। আমরা এক আওয়াজে গাইবো সবাই মিলে, যার গলায় যত জোর থাকবে সে তত জোর নিয়ে বলবে, ঠিক আছে? এক আওয়াজে দেখি।
बातिल जब जब बदलेंगे तैबर आया है तब तब मेरी ज़ुबां पर, बातिल जब जब बदलेंगे तैबर आया है तब तब मेरी ज़ुबां पर, नारा तकबीर।
সবাই আওয়াজ দিচ্ছে না, এরা খুব কিপটে। বলছে এমনি আমার মন খারাপ, তাতে আরো তোরা মন খারাপ করে দিলে কি করে হবে? জোরে জোরে হোক।
নারায়ে তাকবীর, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। बातिल जब जब बदलेंगे तकबर आया है तब तब मेरी ज़ुबां पर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। बातिल जब जब बदलेंगे तकबर आया है तब तब मेरी ज़ुबां पर, नाराए तकबीर, नाराए तकबीर।
মাশাআল্লাহ। তবে যারা আওয়াজ দিচ্ছ খুব ভালো, আর যারা আওয়াজ দেবে না তাদের কিন্তু বিয়ে হবে না। হ্যাঁ, যারা আল্লাহর নাম নেবে না তাদের বিয়ে হবে না। যারা যারা বিয়ে মনে করেছে আমার বিয়ে হবে, তারা তারা আওয়াজ দাও। আল্লাহর নাম নিলে আমার আল্লাহ খুশি হবে। জোরে হবে।
নারায়ে তাকবীর, नाराए तकबीर, अल्लाहु अकबर। बातिल जब जब बदलेंगे तकबर आया है तब तब मेरी ज़ुबां पर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर।
আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर, अल्लाहु अकबर। बातिल ने जब जब बदलेंगे तकबर आया है तब तब मेरी ज़ुबां पर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर।
আমি এখানে প্রথমবার তো, তোমরা আমাকে দেখেছো কোনোদিন? কোনোদিন দেখো ইউটিউবে দেখেছো নাকি? তবে আমি এখানে প্রথমবার এলাম, ওই জন্য আমি তোমাদের জন্য একটা উপহার নিয়ে এসেছি। একটু হালকা টোন দাও। উপহার নিয়ে এসেছি তোমাদের জন্য, তবে সবাইকে দেওয়া সম্ভব নয়। আমি মাত্র দুজনকে উপহারটা দিতে পারবো। কোন দুজনকে? যে দুজন সবচেয়ে আমার সঙ্গে জোরে আওয়াজ দিতে পারবে সেই দুজনকে উপহারটা করব। ঠিক আছে ইনশাআল্লাহ? ঠিক আছে, বসতে হবে, আর কেউ দাঁড়ালে হবে না, বসে বসে আওয়াজ দিতে হবে। যারা দাঁড়াবে তাদেরকে বার করে দেওয়া হবে। বসে বসে আওয়াজ হবে। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে আমার সঙ্গে, আমি সেই দুজনকে উপহারটা করব। ঠিক আছে ইনশাআল্লাহ? দেখবো কারা কারা জোরে দেয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
खुद भी जियो जीने दो सभी को, ईज़ा ना पहुंचा खुद से किसी को। खुद भी जियो जीने दो सभी को, ईज़ा ना पहुंचा खुद से किसी को। इस्लाम का ये दर से मुनव्वर, इस्लाम का ये दर से मुनव्वर। नाराए तकबीर अल्लाहु अकबर। बातिल जब जब बदलेंगे तकबर, आया है तब तब मेरे ज़ुबां पर। नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर
আল্লাহু আকবার।
আবেশ বলো তো কোন ছেলেটা সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে? কোনটা? পারভেজ? কেটা পারভেজ? ওইটা? ওঠ বাবা ওঠ, আয় স্টেজে আয়। ইনিয়ার মধ্যে কি আওয়াজ হচ্ছে যখন কথা বলছি? চলে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। একজনকে নিলাম, আর কজন? আর একজন, আর একজনকে নেব, ভালো করে দেখবে আর একজনকে। এখন এই বাচ্চাটা তো আমার কাছে এখানে বাবা, এখানে এই বাচ্চাটা আমার কাছে থেকে উপহার পেয়ে গেল। আর একজনকে আমি উপহার দেব, তবে সে কে পাবে আমি জানি না। এখন এখান থেকে ওরা যারে বলবে দিতে আমি তাকে দেব। ঠিক আছে? উপহারটা শুনবে কি? আমি অনেকক্ষণ থেকে বলছি একটা দামি উপহার দেবো, তোমরা শুনবে কি উপহার দেবো? শুনলে হয়তো আওয়াজটা জোরে হতে পারে। তোমরা বুড়িমা গজল শুনেছো আমার?
বুড়িমা বুড়িমা
শুনেছো সবাই? আমি কথা দিলাম, যে দুজন সবচেয়ে জোরে আমার সঙ্গে আওয়াজ দেবে সেই দুজনকে আমি বুড়িমা উপহার করবো। ওই গাড়ির মধ্যে বুড়িমার বসিয়ে রেখেছি। এখন যে দুজন আওয়াজ সবচেয়ে জোরে দেবে সেই দুজনকে আমি বুড়িমা উপহার করব। এই একটা করছে বুড়িমা পেয়ে গেল, এর মুখটা খারাপ হয়ে গেছে, আল্লাহ বুড়ির লোক করবোটা কি আমি? হ্যাঁ, ও বুড়ি ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হবে, খালি বলবে পান এনে দে, বুড়ির লোক করবো কি নাকি এরা মনে হয়। তবে এ বুড়ি সে বুড়ি নয়, এ বুড়ি সাংঘাতিক বুড়ি। ঠিক আছে ইনশাআল্লাহ। আর একজনকে নেবো। রেডি আছো সবাই? দেখি কার গলায় কত জোর।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, बातिल जब जब बदले तकबर, आया है तब तब मेरे ज़ुबां पर। नाराয়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, बातिल जब जब बदले तकबर, आया है तब तब मेरे ज़ुबां पर। नाराয়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার।
বাপরে বাপ, সব তো বাঘের বাচ্চা একদম। এই কচি, তোদের এত জোর কি করে হয় বাবা? হ্যাঁ, তোদের দেখে আমার ভয় লাগছে। তোরা কি খাস বাবু? মুরগির গোশ না গরুর গোশ? ওরে বাপরে বাপ, কি আওয়াজ রে ভাই এদের কণ্ঠে, মাশাআল্লাহ। আচ্ছা, এই দুটো বাচ্চা, এই মাইকটা চলবে? এই খুরশিদ, মাইকটা চলবে? ওই মাইকটা দাও, মাইকটা দাও, একটু দাও। কচি, তোর নাম কি বাবা?
সারফরাজ।
তো মাইকি বল, ওরম কোরম কেন? মাইকি বল, কি নাম?
সারফরাজ ইসলাম।
তোর দাঁত কি হয়েছে? হেরা, তোর দাঁত কি? ছেড়ে দাও, কথা বলছি ওখানে গন্ডগোল পাওয়াচ্ছ। এই কচি, তোর বাড়ি কোথায়?
ওই তো।
সে ওইদিকে, ওইদিকে। হ্যাঁ হ্যাঁ, আমি তো গ্রামের ছেলে, আমি সব জানি, ওইদিকে নাকি? আচ্ছা, তুই গজল বলতে পারিস? গজল বলতে পারিস? গালাগালি দিতে পারিস? ওইটা মনে হয় একটু একটু পারে, বল। হ্যাঁ, ওইটা একটু একটু পারে। আচ্ছা, তোমার নামটা একটু বল, এর কাছে দে মাইক দে, এই শাহরুখ খানের কাছে দে। কচি, তোমার নাম বলো।
পারভেজ আলী।
গলা পুরো চানাচুর, এর গলা পুরো চানাচুর হয়ে গেছে ভেঙে। মাশাআল্লাহ, এই হচ্ছে সাচ্চা পাক্কা ইমানদার। কত জোরে আওয়াজ দিচ্ছে দেখো। তোর বাড়ি কোথায়? এই মাইকি বল।
ওইদিকে।
তো ওই দিক গ্রামের নাম বল।
বেড়াবেড়িয়া।
আল্লাহু আকবার, বাচ্চাগুলো কি ভালো, সত্যি আলহামদুলিল্লাহ। কচি, তুমি গজল বলতে পারো তো? আমি কি উপহার দেবো বলেছি? মাইকে বল, কি উপহার দেবো বলেছি? এ কচি, তুই তোরে বল, তুই বল, কি উপহার দেবো?
বুড়িমা।
বুড়িমা, তোর আব্বারে ফোন করবো, আব্বা টোটো নিয়ে এসো, বুড়িমা লটারিতে বেঁধে গেছে। বল বল। এরা ভয় পাচ্ছে যে কি দেবে ওখানে, তার ঠিক নেই। এ কই সে বুড়িমা দে। হ্যাঁ, এই একটা এই যে করছি বুড়িমা, এই দেখ এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছিস? হ্যাঁ দেখা গেছে। আমি গজলের বই কোনোদিন বার করিনি, এবছর একটা গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য। কেননা এরকম মাহফিল হলে এখন বাচ্চা কাচ্চা তার গান টান ভক্ত নয়, অত গান টান শোনে না, এরা গজল ভক্ত। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। আমার প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে, আলহামদুলিল্লাহ। এই বইটা আমি তোমাদের উপহার করব, তোমরা খুশি তো? তোমরা খুশি তো? সত্যি? মাইক্রোফোন দিয়ে দাও ওখানে, নাও এটা তোমার জন্য, ভালো করে যত্ন করে পড়বে। কি পয়সা কি করব? ওকে 10 টাকা দেবো, একে 20 টাকা দেবো। আচ্ছা, আমাদের শিল্পীদের তরফ থেকে এই মনাটাকে 10 টাকা রেখে 20 টাকা উপহার আমাদের আক্তার দিল, মাশাআল্লাহ। দোয়া করি আল্লাহ পাক এই গ্রামের প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে দারাজ করুক এবং এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহ পাক ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।